হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছি, আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে উদ্দেশ্যে একটা কথা বলা, দেখো যারা এত মানে বাজে বাজে ভিডিও বানাচ্ছে তারা কিন্তু দুদিনেই তাদের ভিডিও কিন্তু সব ফর ইউতে যাচ্ছে এবং তারা দুদিনের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে এবং ফেমাস হয়ে যাচ্ছে। তো গাইস, আমরা কি অপরাধ করেছি বলতে পারো? প্রত্যেকটা দিন কি একদিন পর পর আমরা কিন্তু রেগুলার পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি। এই ধরো সংসার ঠেকিয়ে, বাচ্চা কাচ্চা ঠেকিয়ে, বাচ্চা কাচ্চা সামলে সব কিছু সব দিক টেক ঠিকঠাক করে তারপরে ভিডিও ক্যামেরার সামনে আসছি। ক্যামেরার সামনে এসে দুটো ভদ্রভাবে ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওগুলো কখনো ফর ইউতে যাচ্ছে না। আর যারা কিনা একটু সর্ষে খাতে একটু ঢঙাঢঙি করছে, যারা রাস্তায় একটু চুমাচাটি করছে, তাদের ভিডিও ছাড়লে যেন ফর you. Guys, আমরা কি দোষ করেছি বলতে পারো? এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, তারপরে যদি একটা ভিডিও যদি ফর ইউতে না যায় তাহলে আর ভিডিও বানানো মোটিভেট থাকে? তারপরে তোমরা যদি তোমরাই পারো, তোমরাই একটু চেষ্টা করলে পারো আমার ভিডিওটাকে ফর ইউতে পাঠানোর। তো কেন বসে আছো? একটা লাইক করলে কি আমি সেলিব্রেশন হয়ে যাব না সেলিব্রিটি হয়ে যাব? <laughs> সো গাইস, সত্যি মানে প্রত্যেকটা বউই চায় নিজের পায়ে দাঁড়ানোর জন্য এবং নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করার। সো আমিও সেই চেষ্টাটুকুই করছি যে আমি নিজের পায়ে দাঁড়াবো এবং আগে যা হয়েছে হয়েছে, এখন ধরো বিবাহিত জীবন, এখন আমি চেষ্টা করছি এবং আমি চাই, এটা আমি বলি না, প্রতিটা মেয়েই চায় যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে ইনকাম করব, নিজের শখ ফুর্তি নিজেকেই মেটাতে হবে। এটা কেউ বুঝবে না, না স্বামী বলো, না আত্মীয় স্বজন বলো, না পাড়া প্রতিবেশী বলো, কেউ বুঝবে না। শুধুমাত্র নিজের কষ্ট নিজেই বুঝতে পারো। বুঝছো? একটা মেয়ে যদি ইনকাম যদি করতে পারে তাহলে তার চাহিদাটাই থাকে অন্যরকম, ঠিক আছে? এবার তোমরাই পারো, তোমার তোমাদের হাতেই পুরোটা, তোমরা চাইলে সব কিছু হবে। এবার তোমরা চাইলে আমি সেলিব্রেশন সেলিব্রিটিও হতে পারি, আবার তোমরা চাইলে পারে আমি ভিখারিও হতে পারি। এবার ঠিক আছে, এবার হচ্ছে পুরোটা ডিপেন্ড করে তোমাদের উপরে। এবং তোমাদের কাছে আমি একটা করার জন্য অনুরোধ করছি, তো প্লিজ ভিডিওটা যদি তোমার সামনে যদি যেয়ে থাকে প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, দেখে একটা মন সুন্দর দেখে একটা গঠনমূলক একটা কমেন্ট করো এবং একটা লাইক করে দাও। তুমি ভিডিওটা দেখলে তার সঙ্গে আর একজন সেই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো প্লিজ এইটুকু তো অনুরোধ রাখতেই পারো না বলো? তো কেন বসে আছো? তোমাকে যখনই ভিডিওটা চলে যাবে তখনই ফট করে ভিডিওটা দেখে একটা সুন্দর একটা মন্তব্য করে দাও, আবার একজনকে শেয়ার করে দাও। ডান। এইভাবেই তো বলো আমরা সামনে এগোতে পারবো। এবার তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা হচ্ছে মেন সাপোর্টার আমার। শর্ট আপলোড করছি না, শর্টসে ভিউজ আসছে, আমি তো ব্লগ ভিডিও শ্যুট করি না। সো গাইস, আমার এখানে দুটো অ্যাকাউন্ট ছিল, সেগুলো যাই হোক মানে হ্যাক হয়ে গেছে, আর একটা পেজে হ্যাঁ স্ট্রাইক এসেছে, তো সেই পেজগুলোকে আমি ডিলিট করে দিয়েছি অ্যাকাউন্টগুলোকে। এবার এটা আমার নতুন অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খুলেছি। এবার তোমরা চাইলে এই অ্যাকাউন্টে সাপোর্ট করতেই পারো।
ধন্যবাদ। আর যাওয়ার সময় কিন্তু রাধা রাধে বলতে বলো না, রাধে রাধে। নমস্কার।